ভালো হয়ে।
বাহ, তুমি তো বেশ ভালোই অভিনয় করো, রেগুলার করবে নাকি?
আরে না, তোমরা যে কেন আমার এত প্রশংসা করছো আমি জাস্ট বুঝতে পারছি না, কি বা এমন করেছি?
আরে শোনো, সবার ভালো লেগেছে বলেই তো ভালো বলছে। আমি যখন প্রথম প্রথম শুরু করলাম, এরকম প্রশংসা শোনার জন্য যে বসে থাকতাম, তারপর কেউ যদি প্রশংসা করতো কি যে খুশি হতাম। আর এখন শর্ট যদি ভালো না হয়, তারপরেও যদি কেউ ভালো বলে, মনে হয় যে আমাকে খুশি করার জন্য বলছে।
আরে না না, তুমি নিঃসন্দেহে অনেক ভালো অভিনয় করো, করো বলেই এত বড় নাম করা আর্টিস্ট হতে পেরেছো।
কি মিতা, তোমার নায়ক কই?
কই আবার, ওই যে ওখানে দেখছো না, কানের সাথে ফোনটা আটকে আছে।
ও এত কার সাথে কথা বলে?
কার সাথে মানে? ওর কি মেয়ে ভক্তের অভাব আছে নাকি? ও তো আবার সবার সাথে ভদ্রভাবে কথা বলে।
কি হিরো কদ্দূর
Progress is very good.
বলো কি,
তো মেঘ না চাইতে জল পেয়ে গেলাম।
কি এমন হয়েছে?
আমি যদি এখন গিটার নিয়ে গান গেতে আরম্ভ করি ও চলে আসবে, তুমি দেখবে।
আচ্ছা, তুমি এত শিওর হলে কিভাবে?
কারণ আমি জানি। হুম হুম
হাসছে কেন?
এমনি
এমনি কেউ হাসে নাকি
শুনবে কেন হাসলাম?
বলো?
সেটা হচ্ছে আমার চোখের দিকে মেয়েরা বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারে না।
মানে?
মানে আমার চোখের মধ্যে এমন কিছু একটা আছে যেটা মেয়েদের মনকে দুর্বল করে দেয়।
হুম, কে বলেছে এসব কথা তোমাকে?
বলেছে কেউ,
নিশ্চয়ই কোনো নায়িকা যে তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছিল।
হতে পারে, তবে আমি নিজেও বুঝতে পারি।
হুম, এখন কিন্তু তুমি টিপিক্যাল নায়কদের মতো কথা বলছো, জাস্ট ফুল অফ ইয়োরসেলফ।
ঠিক আছে, তাহলে বলো তুমি কেন হঠাৎ করে তোমার চোখটা সরিয়ে নিলে?
মানে?
তোমার কি ধারণা যে তোমার চোখের দিকে তাকিয়ে আমার মন দুর্বল হয়ে যাচ্ছিল?
তুই ছাড়া তো আমি কোনো কারণ দেখতে পাচ্ছি না।
Just grow up Rupak. শোবিজের লোকরা যে আসলে নার্সিসিস্ট হয় সেটার প্রমাণ তুমি আজকে দিলে। তোমার কি ধারণা পৃথিবীর সবকিছু তোমাদের জন্য তৈরি হয়েছে, সবাই তোমাদের দেখার জন্য বসে আছে? But you are wrong. পৃথিবীতে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। সেই সব ব্যাপারে তোমাদের কোনো ইন্টারেস্ট নেই। পারো তো শুধু নিজেদের নিয়ে ব্যস্ত থাকতে। আমাকে কে দেখছে, কিভাবে দেখছে, কি কথা বলছে, কি মনে করছে সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তো রেগে যাওয়ার মতো কি বললাম?
না না, তোমরা
Okay okay, I am sorry I am sorry. আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করবে না তো?
বলো,
এই যে তুমি এতক্ষণ এখানে বসে আমার সঙ্গে গল্প করছো, রাসেল মাইন্ড করবে না?
এখানে মাইন্ড করার কি আছে? আমি তোমার সাথে গল্প করছি, প্রেম করছি না।
করছো না? তাহলে আমরা এখানে এতক্ষণ কি করছিলাম?
হোয়াট?
শোনো ভাই।